দর্শক, আমরা আপনাদের সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক শাহবাগ থেকে শাহবাগের যে বর্তমান অবস্থা। পুলিশ শিক্ষার্থী কিন্তু মুখোমুখি সংঘর্ষ ইতিমধ্যে লেগে গেছে এবং পুলিশের যে ব্যারিকেড আছে সে ব্যারিকেড ভেঙে কিন্তু পুলিশ ভেতরে, শিক্ষার্থীরা ভেতরে ঢোকার চেষ্টা করছে। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। শাহবাগে কিন্তু এক উত্তাল পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং ইতিমধ্যে কিন্তু মিছিল নিয়ে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু চলে আসছে। আপনারা জানেন যে এই কোটা আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে এবং এই শাহবাগকে কিন্তু তারা প্রতিদিনই কিন্তু তারা এসে অবরোধ করে এবং কিন্তু আজকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে কঠোর অবস্থানে তারা থাকবে পুলিশ, তারই ভিত্তিতে কিন্তু পুলিশ কঠোর অবস্থানে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে ব্যারিকেড রয়েছে সে ব্যারিকেড কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলেছে শিক্ষার্থীরা। দর্শক, আমরা দেখছি পুলিশের সাথে কিন্তু ইতিমধ্যেই সংঘর্ষ লেগে গেছে। দর্শক, আমরা ঠিক যুক্ত রয়েছি আপনাদের সাথে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ এবং শাহবাগে যে উত্তাল পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে যদি বলি, এই কোটা আন্দোলনকে ঘিরে কিন্তু শিক্ষার্থীরা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে শাহবাগ অবরোধ করার কথা রয়েছিল এবং তার ভিত্তিতে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তারা এখানে পুলিশ বলেছিল যে আজকে কঠোর অবস্থানে থাকবে। দর্শক, পুলিশদেরকে হটিয়ে কিন্তু শিক্ষার্থীরা সামনের দিকে এগিয়ে চলেছে। পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করতে সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার শিক্ষার্থী রয়েছে। হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু কোটা আন্দোলনের দাবিতে মাঠে নেমেছে, আজকেও সড়ক অবরোধ করেছে এবং শাহবাগে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীর অবস্থান কিন্তু আমরা দেখছি। এবং এখানে কিন্তু আজকে পুলিশের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ছিল, এখনও কঠোর নিরাপত্তা রয়েছে, কিন্তু সেই পুলিশের কঠোর নিরাপত্তা ভেদ করে কিন্তু শিক্ষার্থীরা ঠিক ফার্মগেটের দিকে অর্থাৎ পরিবাগের দিকে এগিয়ে চলেছে। আমরা দেখছি এখানে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু রয়েছে, ঢাকা ইউনিভার্সিটির হাজার হাজার শিক্ষার্থীরা রয়েছে এবং আমরা ঠিক দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে শাহবাগ থেকে এবং শাহবাগে কিন্তু অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। দর্শক, পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা ইতিমধ্যেই শাহবাগ অবরোধ করে ফেলছে এবং তারা পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু পুরো যে পুলিশ পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ছিল সেই নিরাপত্তা ভেদ করে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এই শাহবাগে। আমরা দেখছি পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থানে এখনও রয়েছে এবং আবারও কিন্তু পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থানে আমরা দেখছি পুলিশ।